আমির আহমাতুলিন আলামিন যখন দুনিয়া থেকে চলে গেলেন ক্ষমতার মধ্যে আসলেন আব্বা কারাদি আল্লাহতা আলানহু দুই বছর পর্যন্ত ক্ষমতার মধ্যে ছিলেন দুই বছর পরে আবু বকর আদি আল্লাহতা আলমু যখন এন্তে সময় চলে আসলো সাহ বাইকারাম চতুর্পার্শ্বে গিয়ে বসলেন আমিরুল মমিনিন আপনার এন্তে কালে সময় মনে হয় চলে এসেছে অবাব মা আপনার এতে কালার পরে আমরা আপনাকে কোথায় দাফন করব কোথায় দাফন করলে আপনি খুশি হবেন কেউ কেউ আমিরুল বললাম আপনার লাশটা কি আমরা জান্নাতুল মধ্যে দাফন নাকি আবার কেউ কেউ বললো আপনার লাশ আমরা জান্নাতুল জান্নুল্লার মধ্যে দাফন করব নাকি আবার কেউ কেউ বললো আবু বকর আপনি বলেন আপনার লাশ কোথায় দাফন করবো আবু বকার আমার যখন এতেকাল হয়ে যাবে আমাকে তোমরা গোসল দিয়া কাপনার কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিন রোজা পাকে সামনে নিয়ে যাইবা আল্লাহর নবী রহমাতুল্লিন আলামিনকে গিয়ে বলবা ও রহমাতুল্লিন আলামিন আপনার হিজরতের সাথী আপনার গুহার বন্ধু আপনার বাল্লা বন্ধু আবু আপনার পাশে নিয়ে আসলাম আপনি যদি অনুমতি দেন আবু আপনার পাশে দাফন করব আপনার পাশে কবরস্থ করব আল্লাহর পয়গাম্বর তিনবার বলবা বলবার পরে যদি আল্লাহর পয়গাম্বর কোনো জবাব না দেয় বুঝবা আল্লাহর পয়গাম্বর আমার দুই বছর শাসনকালে অসন্তুষ্ট হয়ে গেছেন আল্লাহর পয়গাম্বর নারাজ হয়ে গেছেন তার মানে আল্লাহর পয়গম্বর আমার উপরে নারাজ আল্লাহর পয়গম্বরের পাশে আমাকে দাফন করবা না যেটাই খুশি সেটাই দাফন করে দিও আর যদি আল্লাহর নবী বিশ্বনবী নবী রহমাতুল্লিন আলামিন আল্লাহর পয়গম্বর বলে আবু বকরকে আমরা ডান পার্শে দাফন করে দাও তাহলে তোমরা আল্লাহর পায়গম্বরের ডান পার্শের খালি জায়গার মধ্যে আমাকে দাফন করে দিও সিদ্দিকাকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এন্তেকাল হয়ে গেল এন্তেকাল হয়ে যাওয়ার পরে সাহাবায় গরম গোসল দিয়ে কাপড়ের কাপড়টা বড়াইয়া জানাজা দিয়া সিদ্দিক আকবর আদি আল্লাহ তালকে আল্লাহর পয়গম্বর রৌজা পাকের সামনে নিয়ে গেল আল্লাহর পয়গম্বর রৌজা পাকের সামনে ডান বর্ষের খালি জায়গায় নিয়ে গেল গিয়ে সালাম দিল সাহাবায় গরম সালাম আলিক রসুল্লাহ আসসালাহু আসসালাম ওয়ালিকা হাবিবাল্লাহ ওয়াল্লাহ নবী আপনার হিজরতের সাথী আপনার গুহার বন্ধু আপনার বাল্লা বন্ধু আবু আপার কে আপনার কাছে নিয়ে আসলাম আপনার সাথী এন্তেকাল করেছে আপনি অনুমতি দিলে আপনার ডান কর তাকে দাফন করে দিব আর আপনি অনুমতি না দিলে যাতাই খুশি সেটাই তাকে দাফন করে দিব রওজা শরীফ থেকে জবাব আসলো আদখিলুল হাবিব আইনাল হাবিব আরে বন্ধু রে বন্ধুর পার্শ্ব দাফন করে দাও সমস্ত সাহাবায়ে কেরাম আওয়াজ শুনলেন শুনবার পরে সমস্ত সাহাবায়ে কেরাম বলে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন রওজা শরীফ থেকে বলতেছে আদখিলুল হাবিব আইনাল হাবিব বন্ধুরে বন্ধুর পার্শে দাফন করে দাও আর দেরি করতে চাই না আল্লাহর পয়গম্বরের ডান পার্শে হজরত আবু বকরকে শোয়াইয়া দাও আল্লাহর নবীর ডান পার্শে হজরত আবু বকর দাফন করা হলো এরপরে ক্ষমতায় আসলেন আমিরুল মমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর নয় দুই বছর নয় দীর্ঘ দশ বছর পর্যন্ত ক্ষমতার মধ্যে ছিলেন হজরত দশ বছর ক্ষমতায় থাকার পরে একদিন হঠাৎ করে হজরের নামাজ পড়াইবার জন্য ইমামতি করতেছেন পিছনে একজন মাজুসি একজন মূর্তি পূজক সে পিছন দিক থেকে খঞ্জর দিয়া হজরত উমর আদি আল্লাহ আলহ পিছন দিক দিয়ে এমন জোরে একটা পার দিলেন আঘাত করলেন সামন দিক দিয়ে নাবি সিদ্ধ হয়ে তার তরবারি খঞ্জর বের হয়ে গেল ওই মাজুসি তরবারের মধ্যে বিষ মেখে তার কাপড়ের নিচে লুকাইয়া রাখছে সাহাবাইকরাম তো দেখতে পায় নাই সে পিছনে দাঁড়াইছে তার চিন্তা হলো ওমর যখন নামাজের মধ্যে দাঁড়াবে ওমর যখন নামাজের মধ্যে দাঁড়াবে কোনো কথা বলবে না কারণ সাহাবাইকরাম যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন দুনিয়া ভুলে যায় রবের সাথে কথা বলা শুরু করে দেয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছে এই মূর্তিপুজোর পেছন দিক দিয়ে এমনভাবে খঞ্জর দিয়ে আঘাত করেছে নামের নিচে দিয়া বের হয়ে গেল হজরাত অমর নামাজ সারিয়া দিয়া আব্দুর রহমান ইমনে আউফেরাকে আব্দুর রহমান ইমনে আউ নামাজ চালায়া যাও আউ নামাজ চালায়া যাও আমি উমর মরে যেতে পারি কিন্তু নামাজ ছাড়তে পারি রা আমি আর নামাজ পড়াইতে পারবো না রক্তাক্ত হয়ে গেলেন আব্দুর রহমান ইবনে আউফকে ইশারা দিয়ে বললেন আব্দুর রহমান ইবনে আউফ তুমি নামাজ চালায় যাও আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ নামাজ শেষ করলেন শেষ করবার পরে ওমর আদি আল্লাহ সবাই দরা দরি করলেন রক্তে রঞ্জিত হয়ে গেল দুধ পান করলে নাবির ছিদ্র দিয়ে দুধ বের হয়ে যায় দুধ পর্যন্ত পান করতে পারে না এমন অসুস্থ হয়ে গেল ওমর বিছানার মধ্যে থেকে উঠতে পারে না সা বাইকারাম বুঝতে পারলেন বেশিদিন মনয়ার হয় না বাঁচবে না ওমরাদি আল্লাহ তালাদমু নিজেও বুঝলেন বেশিদিন আমি আর মনে হয় বাঁচব না এন্তেকাল সময় চলে আসলো সা বাইকারাম দেখে বলে অমর যে কোনো সময় আপনার এন্তেকাল হয়ে যেতে পারে আমরা আপনার জীবদ্দশায় আপনার কাছ থেকে জানতে চাই যখন আপনার এতেকাল হয়ে যাবে আপনার লাশটা আমরা কোথায় দাফন করবো আপনি বললে ভালো হয় হজরত অমর আদি আল্লাহ হু বলে আল্লাহর নবীর রওজা পাকের ডান পার সাবু বকর শুয়ে গেল বাম একটা খালি জায়গা আছে তোমরা মা আয়েশার কাছে যাও মা আয়েশা যদি অনুমতি দেয় আমি সেই জায়গার মধ্যে একটু শুইতে পারি তবে সেই জায়গার হক হইল মা আয়েশার কারণ ঘরটা হলো মায়েশার ঘর এরপর আল্লাহ নবী মায়েশার স্বামী আর তার ডান পার্শ্বে সিদ্দিক আকবর আদি আল্লাহ তালু তার বাবা অর্থাৎ এক পার্শ্বে তার বাবা আর এক পার্শ্বে তার স্বামী এখানে মা আয়েশার হক আবার মা আয়েশার ঘর কিন্তু আমার মনে চায় সেই ঘরের মধ্যে আমি একটু শুইতে যদি মা আয়েশা অনুমতি দেয় তবে সেই জায়গার মধ্যে আমি একটু ঘুমাইতে পারি নিজের সন্তান আব্দুর রহমানকে বললেন রে আব্দুর রহমান যা যা বললেন রে যা যা নবীর টুকরা না আয়েশার কাছে যা আম্মাজান গিয়া বল আম্মাজান আয়েশা যদি সেই জায়গাটা আমাকে দেয় সেই জায়গার মধ্যে আমি ঘুমাবো আর মা আয়েশা অনুমতি না দিলে কিন্তু সেই জায়গা আমার আর লাগবে না তোমরা যা তাই খুশি সেতাই আমাকে ফোন করিয়া দিও এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাউরাইয়া কি আম্মা যায়শা কে সালাম দিলেন আর বললেন মা আয়েশা আল্লাহর নবীর বাম পাশে একটা জায়গা খালি আছে ডান পাশে হযরত উম্মে আলী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইছে বাম পাশে জায়গার হক হলো আপনার এরপর আমার বাবা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে দাবি করলো আমার বাবা চায় সেই জায়গার মধ্যে আমার বাবা একটু ঘুমাইতে ও মা আয়েশা যদি আপনি অনুমতি দেন গো আমার বাবা সেই জায়গার মধ্যে ঘুমাইতে পারে আব্দুল্লাহ না গোটা দুনিয়া দিয়া দিতে পারি রে সেই জায়গা আমি দিতে না কারণ সেই জায়গার তা আল্লাহ দরবারে অনেক বেশি আল্লাহর মধ্যে আমার বাবা ঘুমাইছে আবু বকর বাম্বার স্বামী ঘুমাবো সেই জায়গাটা আমি কাউকে দেব না আবদুল্লাহ রাদিয়াল্লাহ তাআলা আনহু চোখের পানি সারিয়া সারিয়া ফিরে আসতেছে ওই দিকে আদি আল্লাহ তাআলা আনহুর মনে পড়ে গেছে আহারে আমি তো এখনো পর্যন্ত প্রেসিডেন্ট আমি তো এখনো পর্যন্ত ক্ষমতায় আছি অন্তকাল করি নাই আমি যে মা আয়েশাকে এই জায়গাটার জন্য পাঠাইলাম দাবির জন্য মা কাছে এমনও তো হতে পারে মা এই জায়গাটা দিয়ে দিতে পারে কারণ আমি এখনো পর্যন্ত ক্ষমতার মধ্যে আছি হয়তো আমার ভয়ে হয়তো মা আয়েশা সেই জায়গাটা ছাড়িয়ে দিতে পারে আমি ক্ষমতা বলে যদি সেই জায়গাটা মা আয়েশা থেকে নেই কেয়ামতের ময়দানে আল্লাহ দরবার আমি কি জবাব দেব না না সেই জায়গা আমার লাগবে না একজন সাহাবিকে বলল যাও দৌড়াইয়া যাও মায়েশা কে আব্দুল্লাহকে গিয়া বলো যেন আব্দুল্লাহ চলে আসে মা আয়েশার কাছে সেই জায়গা দাবি না করে অথচ ততক্ষণে আবদুল্লাহ মা আয়েশার সাথে কথা বলে ফেললেন মা ফেললেন না করলেন না রে আব্দুল্লাহ না আমি গোটা দুনিয়া দেয়া দিতে পারি রে কিন্তু সেই জায়গা দিতে পারি না আব্দুল্লাহ চোখের পানিগুলো সারিয়া কান্না করে চলে আসে হঠাৎ করে আবার মা মনে বলল আহারি আমি তো উম্মাহাতুল মুমিনিন গোটা জগতের উম্মতের মা মুমিনদের মা ওমর আমার সন্তান হয়ে আমার কাছে একটা জায়গা দাবি করেছে আমি মা হয়ে সন্তানকে কেমনে ফিরাইয়া দিলাম কেয়ামতের ময়দানে আল্লাহর پیغمبر যদি বলে আরে আয়েশা না তোমার সন্তান তুমি রউমাতুল মমিনিন। তুমি তো আমার স্ত্রী আমার সাথে এমনিতেই তুমি জান্নাতে যাইবা তুমি ও জানো আমি ও জানি তুমি আমার সাথে জান্নাতে যাবে তোমার সন্তান ওমর সেই জায়গাটা চাইছিল সন্তানকে কেমনে জায়গাটা না দিতে না দিয়ে পার্লা না না আমি আল্লাহর মবির সামনে কেমনে মুখ দেখাব এই জন্য মা আয়েশা আবার আব্দুল্লাহকে ডাকলেন আব্দুল্লাহ আয়া যা যা তোর বাবা ওমরকে কি বল আমি সেই জায়গাটা তোর বাবার জন্য ওয়াকফ করে দিলাম এবার আব্দুল্লাহ দৌড়ে গিয়ে বলে বাবা খুশির সংবাদ কি খুশির সংবাদ আম্মা জানাইশা আদি রাদিয়াল্লাহু তাআলা না সেই জায়গাটা ছেড়ে দিয়েছে ও বাবা সেই জায়গার মধ্যে আপনাকে দাফন করবার অনুমতি দিয়েছে এবার আমিরুল মুমিনিন আল্লাহতে আল্লাহ সমলেছা বিরা মা আয়েশা অনুমতি দিলে হবে না আমি যখন আম তে করব আমার নাস্টা গোচুল দিয়া কাপোনে কাপড় পঢ়াইয়া জানাজার নামাজ পড়াইয়া আমার নাস্টা নিয়ে পয়াগাম্বরে বাম্পার সিজাই বা বাম্পার সালাম দিবা আর পয়েগাম্বর কে বল বা ও পয়াগাম্বর আপনার আর একজন বন্ধু

আর আপনি অনুমতি না দিলে অন্য কোথাও তাকে দাফন করে দিব হজরত উমর এই কথা বলবার পরে সাহাবা একরাম বললেন ঠিক আছে হজরত উমর রাদিয়াল্লাহ তাআলা নুর ইন্তেকাল হয়ে গেল সাহাবা একরাম তার লাশটা খাটিয়ে বহন করিয়া চলতে চলতে আল্লাহর নবী রওজা পাক পর্যন্ত চলে আসলেন যেইনি আল্লাহর নবী রওজা পাকের বাম্পার পার্শ্বে নিয়া সাহাবা একরাম ডাক দিলেন নবী আপনার আরেকজন বন্ধু অমর রাদি আল্লাহ তালাহকে আপনার পাশে শোয়াইতে চাই আপনার বাম বাম্পারসে আপনি অনুমতি দিলেই কেবল আপনার পাশে তাকে শোয়া না হবে আর আপনি অনুমতি না দিলে যেতাই খুশি সাথে দাফন করা হবে রমজা সয়িব থেকে আওয়াজ আসলো আদৌলুল হাবিব বা ইরাল হাবিব বন্ধুরে বন্ধুর কাছে সোয়াইয়া দাও সা বাইকারাম যখন এই কথা শুনল আর দেরি নাই হজরত ওমর আধি আল্লাহ তাআলান মুকে আল্লাহর নবীর বাম্পার শেষ হইয়া দিছে নবীজি যেখানে এনদেকাল করেছেন সেই ঘরটা ছিল মায়েশার আদি আল্লাহ তা আলানহার ঘর মা এশার আদি আল্লাহ তা ঘরের মধ্যেই নবীকে দাফন করা হয় কয়েগম্বররা যেখানে এন করেন সেই জায়গার মধ্যেই তাদেরকে দাফন করা হয় এটাই হল নিয়ম নিয়ম নবীর রসুলরা যেখানে এন করবে সেখানেই তাদেরকে দাফন করা হবে আল্লাহ নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের মধ্যে এন্তেকাল করেছেন মা আয়েশার ঘরে এনতেকাল করেছেন এই জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেও ওই ঘরের মধ্যখানে সেখানেই দাহন করা হয় যেখানে আল্লাহর পয়গম্বর ইন্তেকাল করেছে আল্লাহর নবীর রওজা শরীফটা একদম মা আয়েশার ঘরের মধ্যখানে

নবী রসুলদের পরে সবচেয়ে দামি হল আমার সাহাবি আবু বকর দুই নম্বর দামি হলো আমার সাহাবি অমর চিন্তা করেন তিন নম্বর হজরতে ওসমান চার নম্বর আলী আল্লাহ নবী সিরিয়াল মেনটেন করে দিয়ে গেছেন এই পৃথিবীর মধ্যে যত নবী রসুল আছে সবার পরে সবচেয়ে দামি হলো আবু বকর আবু বকর কেমন দামি ওমর কেমন দামি শুনলে অবাক হবেন আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিন একদিন বলল আয়েশা মদিনার লোকেরা ঘুমাই আছে চলো আমরা একটু আনন্দ করি ফুর্তি করি দৌড়া দৌড়ি করি মা আয়েশা বললো ইয়া রাসুল্লাহ চলেন দুইজনে তাহার যত পরবার জন্য উঠলেন গোটা মদিনাবাসী ঘুমাই আছে রসুল করিম সাল্লাসাল্লাম মসজিদের নবমী থেকে একটু দূরে আল্লাহ হাবিব বললেন আয়েশা চলো চলো ওই যে মসজিদের নবীর খুঁটি দেখা যায় দুইজনের দৌড় দিব দেখব কে দিয়ে কে গিয়ে ধরতে পারে মা আয়সা বললেন ঠিক আছে ও পয় গাম্বর দুইজনের দিলেন দৌড়াইয়া গিয়া আল্লাহ নবী রহমাতুল্লিন আলমেন খুঁটি ধরে ফেললেন মা আয়সার একটু মনটা খারাপ হলো নারীরা কিন্তু কোনো কাজে হেরে গেলে মন খারাপ করে একদম চেহারা লাল হয়ে যায় তা কানোই যায় না মা আয়সা একটু মন খারাপ করলেন আমি দূর দিয়া হেরে গেলাম আল্লাহ নবী দেখলেন মা আয়েশা আকাশের দিকে তাকাইয়াস নিচে তাকাই না আকাশের দিকে তাকাই আসে রাতে বেলা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন ইয়া হুমায়রা তুমি নিচে তুমি নিচে হাত দিয়া বলল হে আয়েশা আকাশে কি দেখো মা আয়েশা বলে তারকা আল্লাহর পায়ে پیغمبر বললেন আয়েশা আকাশের তারকা গুنيه কি কিউ শেষ করতে পারবে না কি কোনদিন আকাশের তারকা গুনে কিউ শেষ করতে পারবে না মা আয়েশা মনে মনে ভাবলো আজকে জিতে যাব যদিও দূর প্রতিযোগিতা হেরে গেলাম এই দিক দিয়ে জিতে যাবো মা আয়সা বলে রাসুল আল্লাহ আকাশের তারকা যদি বলে শেষ করা না যায় আপনার সাহাবিদের মধ্যে এমন কোন সাহাবি আছে নাকি যার আমল নামাও অবনে শেষ করা যাবে না মায়েশা বলেন আমার বাবার কথাই তো বলবে আবু বকরের কথা আমি জিতিয়া যাও আল্লাহর পয়গম্বর বললেন হ্যাঁ আয়েশা হ্যাঁ আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে আকাশের তারকা যেমন গুনে শেষ করা যাবে না তার আমল গুলো শেষ করা যাবে না মা এসে বললো এরা সুর আল্লাহ তাড়াতাড়ি তার নামটা বলেন আল্লাহর হাবিব বললেন নাম শুনতে চাও বলে হ্যাঁ শুনতে চাই বলে আমার সাহাবিদের মধ্যে এমন একজন সাহাবি আছে রে আকাশের মতো তার যেমন বন গণে শেষ করা যাবে না তার আমল গুলো গণে শেষ করা যাবে না এবার মা এসে বললেন কি নাম তার বলে তার নাম আমার অমর ইবনুল খতাব যার আমল অবনে শেষ করা যাবে না মায়াসার মনটা আরো খারাপ হয়ে গেল কিরে যার নাম বলছে তাও তো সতীনের বাপ কারণ অমর আদি আল্লাহ তালানহুর একটা কন্যা আল্লাহ হাবিব বিবাহ করেছে নাম্মাদান হামসাকে মনটা আরো খারাপ হয়ে গেল মনে মনে ভাবছে যে আমার বাবা আবু বকরের নাম বললে আমি জিতিয়া যাব আবু বকরের নাম বলবে কিন্তু বলছে অমরের নাম মা আয়সার মনটা আরো খারাপ হয়ে গেল মা আয়েশে কোনো কথাই বলে না আল্লাহ হাবিব বলে আয়েশা অমরের নাম শুনিয়ে তোমার মনটা খারাপ হয়ে গেছে নাকি মা আয়েষা কোনো কথা বলে না আল্লাহ নামি থুদের নিচে হাত দিয়ে বলে রে আয়েশা শোনো অমরের নাম শুনবার পরে তোমার মনটা খারাপ হয়ে গেল আমি যা বললাম সত্য বললাম আকাশে যত ফে যত তারকা আছে গুণে শেষ করা যাবে না অমরের নেকামল গুণে শেষ করা যাবে না রে আয়শা শোনো আমার সাহাবীদের মধ্যে এমন একজন আরেকজন সাহাবী আছে রে আকাশের তারকা নয় তার আমল নামায় এত আমল আল্লাহ জমা করে রাখছে সে আমার সাথে গোটা জীবন কাটাইছে গোটা জীবনের কামল লাগবে না হিজরতের রাতে তিন রাত সে আমার সাথে হেরা গুহার মধ্যে ছিল ওই হেরা গুহার তিন রাতের আমলও লাগবে না এক রাত্রের আমল যদি এক পাল্লার মধ্যে করা হয় আর এই ওমর সহ গোটা পৃথিবীর আমার উম্মতের আমল যদি এক পাল্লায় করা হয় ওই যে হেরা গুহায় ওই যে গারে সুরের মধ্যে ওই যে গারে সুরের মধ্যে তিন রাত ছিল ওই গারে সুরের তিন রাত্রের এক রাত্রের আমলের সমানও হবে না এবার আম্মাদের আয়সা বলো ইয়া রাসূলুল্লাহ গানে সুরের মধ্যে আপনার কোন বন্ধু আপনার সাথে তিন দিন তিন রাত ছিল বলে আমার সাহাবী আবু বকর রে আয়সা আমার সাহাবী আবু বকর গানে সুরের মধ্যে তিন রাত তিন দিন ছিল ওই তিন রাত তিন দিন লাগবে না এক রাত এক দিনের ইবাদত যদি এক পাল্লায় করা হয় আর ওমর সহ গোটা দুনিয়ার মানুষের আমল যদি এক পাল্লায় করা হয় আমার আবু বকুর এনে কেমন বাড়ি হয়ে যাবে আবু বকুর সাধারণ সাহাবি ছিলেন না অনেক দামি সাহাবি বড় কাপড়ের ব্যবসায়ী ছিল টাকার অভাব নাই পয়সার অভাব নাই ক্ষমতার অভাব নাই কিন্তু ইসলাম কবুল করবার পরে সব সম্পদ দাম করে নিয়ে ফকির হয়ে গেলেন গরিব হয়ে গেলেন অজনতা আবু বকর এত দান করলেন এত বড় কাপড়ের ব্যবসায়ী ছিলেন এখন নিজে পরিধান করবার মতো কাপড় পর্যন্ত নাই একদিন আসুরের নামাজের সময় হয়ে গেল আবু বকুর সালার সর সেলাই করিয়া করিয়া পরে নামাজ পড়বার মতো ভালো কাপড় পর্যন্ত নাই বিবিদে বলল রে বিবি খেজুর পাতা দিয়া তাড়াতাড়ি করিয়া আমার কাপড়টা সেলাই করিয়া দাও আবু বকর খেজুরের পাতা দিয়া সালার সর সিলাই করে করে পরে পরে নামাজ আদায় করতো চিন্তা করেন একদিন নামাজে যাবেন দেরি হয়ে যাচ্ছে বিবিরে বলে বিবিদি তাড়াতাড়ি করিয়া আমাকে তুমি আমার সালার কাপড়টা সিলাই করিয়া দাও বিবি খেজুরের পাতা সিরিয়া সিরিয়া সালার সরটা সিলাই করিয়া দিতে দিতে একটু দেরি হয়ে গেল আবু বকর সালার সর পড়িয়া নামাজ পড়বার জন্য সবার পরে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সবার পিছনে দাঁড়াইলেন আল্লাহর পয়গাম মোহাম্মদ সালাম ফিরাইয়া দেখে একজন নয় দুইজন নয় জিব্রাইল সহ সত্তর হাজার ফেরেস্তা সালার সট পরিধান করিয়া নামাজ পড়বার জন্য এসেছে আল্লাহ হাবিব বলে কিরে জিব্রাইল তুমি জান্নাতে সাহাবি তুমি দামি দামি পোশাক পরে আমার কাছে আসো আজকে সালার সর পরিধান করি তুমি আমার কাছে কেন আসলা আর সমস্ত ফেরিস্তাদেরকে কেন সালার সর পরিধান করাইয়ে নিয়ে আসলাম ও রহমাতুল্লিল আলমিন আপনার সাহাবি আবু বকর নামাজ পড়বার জন্য ভালো কোনো কাপড় নাই ও তো সে আবু টাকার অভাব ছিল না পয়সার অভাব ছিল না আবু বকর একজন কাপড়ের ব্যবসায়ী ছিল ইসলাম কবুল করার পর দান করতে করতে এত ফকির হয়ে গেছে গো নবী পরবার কাপড় পর্যন্ত নাই আপনার সাবি আবু বকর আজকে সালাত সর্ পরিদান করিয়া নামাজ পরবার জন্য আসছে গো নবী একটু দেরি হয়ে গেল আপনার পিছু ওনি দাঁড়াইছে একদম পিছনে এই দৃশ্য দেখি আল্লাহ তাআলা বললেন জিবরাইল আমার প্রিয় একজন বান্দা আবু নবীদের পরে যারা দাম সবচেয়ে বেশি জান্ন সাহাবি ওই বকর এত কাপড় থাকবে পরও আজকে কাপড় নাই সাবধান করিয়া দিল ওই আবু বকর এত ধনী হওয়ার পর যদি সাবধান করিয়া সালার সর পরিধান করিয়া নামাজ পড়বার জন্য মসজিদে যেতে পারে আবু বকরের সম্মানার্থে তুমি সহ আসমানে যত ফেরেস্তা আছে সবাই আজকে সালার সর পরিধান করিয়া নামাজ পড়বার জন্য যাও ও নবী আবু বকরের সম্মানে আল্লাহ তাআলার হুকুমে আমি জিবরাইল সহ আসমানে যত ফেরেস্তা আছে সবাই আজকে আমরা সালার

যে আমার সুন্নাতকে ভালোবাসবে যে আমি নবীকে ভালোবাসবে আর যে আমি নবীকে ভালোবাসবে আমি নবীর সাথে জান্নাতে যাবে সাহাবাই আল্লাহর সাহবাই জীবন থেকে বেশি ভালোবাসতেন মা থেকে বাবা থেকে সন্তান থেকে বিবি থেকে গোটা পরিবার সহ গোটা দুনিয়ার মানুষ থেকে বেশি ভালোবাসতেন এই জন্য সাহবাই ব্যাপারে আল্লাহ না বলেন আন তারাও আল্লাহর উপরে খুশি আর আল্লাহ তাদের উপরে খুশি কেমন একটা সার্টিফিকেট দিয়েছে আল্লাহ সাহাবাই আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট আর আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আল্লাহ এই জন্য যদি আমরা আল্লাহর হুকুম মানতে পারি সুন্নাহ মানতে পারি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে এবং পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে সুখময় করবেন মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাদের মেহমান বানাবেন